নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা যে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করছেন পরিযায়ী শ্রমিক প্রকল্পে যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, তো আপনারা আবেদন করার পর একটাই আপনাদের মনে প্রশ্ন, কবে আপনাদেরকে টাকা দেবে? এছাড়াও আপনাদের যে আবেদনের স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন যে পেন্ডিং রয়েছে, সেগুলো কবে অ্যাপ্রুভড হবে, এগুলো আপনারা জানতে চাইছেন। এছাড়াও যারা এখনও স্ট্যাটাস চেক করতে পারেননি তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনি যদি এখনও পরিযায়ী শ্রমিকের আবেদন না করে থাকেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, অফলাইনে কিভাবে আবেদন করবেন, এই সকল বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে একদম স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়া রয়েছে। অবশ্যই চ্যানেলে গিয়ে বা ফেসবুক থেকে দেখলে পেজে গিয়ে আপনারা সমস্ত ভিডিওগুলো আপনাদের প্রয়োজনীয় দেখে নিতে পারবেন। তো প্রথমে আমি একটু দেখিয়ে দিচ্ছি স্ট্যাটাসটা আপনারা কিভাবে চেক করবেন, তারপর আপনাদেরকে টাকা কবে দিতে পারে বা পেন্ডিংয়ের যে ব্যাপারগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, স্ট্যাটাস চেক আপনারা দুইভাবে করতে পারবেন। শ্রমশ্রী যে অ্যাপ, সেই অ্যাপের ভিতরে লগ ইন করে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন আবেদনের। এছাড়াও আপনারা কর্মসাথী যে পোর্টালটা রয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিকের, সেখানে ঢুকেও কিন্তু আপনারা সেখানে যে ক্লেম স্ট্যাটাস রয়েছে সেই ক্লেম স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনারা কিন্তু সেখানেও স্ট্যাটাস চেক করতে পারবেন। কর্মসাথী পোর্টালে লগ ইন অপশানে যেতে হয়, যে সেখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হয়, বেনিফিশিয়ারি সিলেক্ট করে মোবাইলে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে লগ ইন করলেই আপনারা কিন্তু ক্লেম স্ট্যাটাসের অপশানগুলো পেয়ে যাবেন, সেখানে স্ট্যাটাস দেখে নিতে পারবেন। তো এবার যখন আপনারা স্ট্যাটাস দেখছেন, সেখানে আপনারা কি দেখতে পাচ্ছেন, যারা আবেদনটা সাবমিট করে দিয়েছেন তাদের ক্ষেত্রে তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ক্লেম নাম্বার কিন্তু পড়েছে CMW দিয়ে, CMW দিয়ে একটা নাম্বার আপনাদের পড়েছে, সেটা হচ্ছে ক্লেম নাম্বার। আর তার পাশে দেখতে পাবেন ক্লেম ডেট, যেদিন আপনারা আবেদনটা করেছেন, ক্লেমটা করেছেন, সাবমিট করেছিলেন, সেই দিনের তারিখটা থাকবে এবং ক্লেম নেমে আপনার কি ক্লেমের জন্য আপনি আবেদন করেছিলেন, ট্রাভেল অ্যাসিস্ট্যান্স মানে এককালীন ৫,০০০ টাকা পাওয়ার আবেদন করেছিলেন, না যেটা পুনর্বাসন ভাতা রিহ্যাবিলিটেশন যেটাকে বলা হচ্ছে, যেটাকে মাসে মাসে ৫,০০০ টাকা দেবে সেটার আবেদন করেছেন, না আপনি লোনের না কর্মশ্রী যার আবেদনটা করেছেন সেটা কিন্তু ওই ক্লেম নামের ঘরে কিন্তু লেখা দেখাবে। আর স্ট্যাটাসটা দেখতে পাবেন এখানে আপনার রিজেক্ট হয়েছে কি না, না পেন্ডিং রয়েছে, না অ্যাপ্রুভড হয়েছে। তো বেশিরভাগ জনেরই কিন্তু এখন যখন আপনারা স্ট্যাটাস চেক করবেন দেখতে পাবেন যে আপনাদের কিন্তু সেখানে পেন্ডিং অ্যাট LWFC মানে আপনার ব্লক লেভেলে সেটা কিন্তু এখন পেন্ডিং রয়েছে। এছাড়াও কিন্তু LWFCর একটি ঘর দেখতে পাবেন, সেখানেও দেখতে পাবেন আপনার ব্লকের নাম দেওয়া রয়েছে, দিয়ে LWFC অর্থাৎ লেবার ডিপার্টমেন্ট আপনার ব্লকের যে তাদের সেখানটা দেখাবে, তাদের নামটা দেখাবে, সে আপনার ব্লকের নামটাই সেখানে দেখাবে। এবং তার ডান দিকে দেখবেন RLO, RLO মানে এখানে মূলত মহকুমার নামটাই বেশিরভাগ দেখাচ্ছে, তো বা ব্লকগুলো যার আন্ডারে রয়েছে তার নামটাই কিন্তু দেখাচ্ছে। যেমন এনার ক্ষেত্রে RLO Ghatal দেখাচ্ছে, তার কারণ ওনার মহকুমাটা হচ্ছে ঘাটাল। তো এইভাবে স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাবে। তো এখানে বেশিরভাগ জনেরই পেন্ডিং দেখাচ্ছে। তো এই অ্যাপ্রুভেলগুলো কিভাবে হবে না, অ্যাপ্রুভেলগুলো আপনাদের সমস্ত তথ্য যাচাই করবে, হয়তো আপনার বাড়িতে এসে ফিল্ড ভেরিফিকেশনও করে যেতে পারে। এছাড়াও বর্তমানে এখন ফোন করে করে দেখবেন ব্লক থেকে বা পঞ্চায়েত থেকে যারা আবেদন করেছে তাদেরকে কিন্তু জব কার্ডের নাম্বারও চাওয়া হচ্ছে। অনেক জায়গায় দেখবেন জব কার্ডের নাম্বার চেয়েছে, আমাদের এলাকাও চেয়েছে, অনেক জায়গায় চেয়েছে, অনেকেই আপনারা কমেন্ট করে জানিয়েছেন। তো সেই নাম্বারগুলো চাওয়া হচ্ছে, দিয়ে আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশন করা হবে, যাচাই করা হবে আপনি আদৌ কাজ করতেন কি করতেন না, সমস্ত কিছু দেখার পর তারপরে কিন্তু ব্লক থেকে অ্যাপ্রুভেল দেওয়া হবে। ব্লক থেকে অ্যাপ্রুভেল দেওয়া হলে সেটা মহকুমাকে ট্রান্সফার করে দেওয়া হবে। এবার মহকুমা থেকে যখনই অ্যাপ্রুভেল দেবে সেটা কিন্তু স্টেটে চলে যাবে বা জেলাতে চলে যেতে পারে, ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভেল দিলে সেটা স্টেটকে চলে যাবে। এবার যেখান থেকে টাকাটা দেবে সেই জায়গায় আপনার নামটা চলে গেল, তারপরে কিন্তু টাকা দেওয়ার যে বিষয়টা আসছে, মানে তারপরে কিন্তু টাকাটা ছাড়বে। এবার টাকাটা যখন ছাড়বে, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো একটা প্রশাসনিক সভা থেকে বা পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে তিনি কিন্তু অনুষ্ঠান করে বোতাম টিপে টাকাটা ছাড়বেন। এবার টাকাটা কবে ছাড়বে? দেখুন, মূলত প্রথমে টাকাটা ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, মানে বাড়ি ফিরে আসার যে ৫,০০০ টাকা সেটা কিন্তু আগে ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ বাড়ি ফিরে আসার জন্য টাকার প্রয়োজন রয়েছে বা বাড়ি ফিরে এসেছে সেটা আগে টাকাটার প্রয়োজন, সে কারণে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকাটা কিন্তু আগে ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আর মাসে মাসে যেটা ৫,০০০ টাকা দেবে সেটা ছাড়তে হয়তো একটু সময় লাগতে পারে। তবে যেটুকু বলা হয়েছে, যে যেটুকু আমরা খবর পেয়েছি যে নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ কিন্তু এই যে পরিযায়ী শ্রমিকদের টাকা শ্রমশ্রী প্রকল্পের সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হবে। কারণ এখনও অনেক পরিযায়ী শ্রমিক আসেনি, বাড়ি ফিরে আসেনি, আস্তে আস্তে আসছে, তাদের হয়তো আসতে এই সেপ্টেম্বর বা অক্টোবরও কিন্তু লেগে যেতে পারে। তো তারপরে ভেরিফিকেশন আরে রয়েছে, নাম এনটিআরে সমস্ত কিছু রয়েছে। তো সরকার চেষ্টা করছে যে খুব তাড়াতাড়ি টাকাটা যাতে দিয়ে দেওয়া যায় তাদেরকে। তবে হয়তো টাকাটা ঢুকতে ঢুকতে অক্টোবরের শেষ অথবা নভেম্বর বা ডিসেম্বর কিন্তু লেগে যেতে পারে, ঠিক আছে। তবে এখনও সরকারিভাবে সেই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। এখন আপাতত নাম এন্ট্রি বা এই যে ভেরিফিকেশন যাচাই এগুলোই কিন্তু চলছে। যখনই টাকা দেওয়া শুরু হবে, টাকা দেওয়ার আপডেট আসবে বা অ্যাপ্রুভড কারো যদি হয় বা ভেরিফিকেশন কিভাবে কি করছে সেই সমস্ত তথ্য যখন আমাদের কাছে আসবে সরকারিভাবে, সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এটুকুই আজকের আপডেট দেওয়ার ছিল। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।